ঝড় আসার আগে চারপাশে থাকে এক অদ্ভুত শান্ত পরিবেশ। তবে সেই শান্ত পরিবেশ বেশি সময় থাকে না, রূপ নেয় ভয়ঙ্কর তাণ্ডবে। শনিবার দ্য হান্ড্রেডে ওভাল ইনভিনসিবলসের জর্ডান কক্সের ব্যাটিংও যেন ছিল সেই শান্ত ঝড়ের পূর্বাভাস। প্রথম দুই বল ডট, তৃতীয় বলে এক রান। ব্যাট হাতে শুরুটা এভাবেই করেন কক্স। তবে আট বল খেলার পরই শুরু হলো ঝড়। এরপর যেন চারদিক উড়ে গেল বল। দ্য হান্ড্রেডে কক্স খেললেন এক অবিস্মরণীয় ইনিংস। মাত্র উনত্রিশ বলে দশ ছক্কার ঝড়ে গড়লেন একের পর এক রেকর্ড। ওভাল ইনভিনসিবলসের হয়ে ব্যাট হাতে নেমে প্রথম আট বলে মাত্র আট রান তুলেন কক্স, কিন্তু এর পরের ব্যাটিংই বদলে দিল ম্যাচের রং। বাকি একুশ বলের মধ্যে দশটিকে পাঠালেন সোজা গ্যালারিতে, সঙ্গে ছিল দুটি চার। সব মিলিয়ে উনত্রিশ বলে অপরাজিত ছিয়াশি রান করেন তিনি, যেখানে স্ট্রাইক রেট প্রায় তিনশো। কক্সের বিধ্বংসী ইনিংসে ভর করে ইনভিনসিবলস একশো বলে তোলে চার উইকেটে দুইশো ছাব্বিশ রান। হান্ড্রেডের ইতিহাসে দলীয় সর্বোচ্চ সংগ্রহ। এর আগে রেকর্ড ছিল দুই হাজার বাইশ সালে ম্যানচেস্টার অরিজিনালসের দুইশো আট রানের। কক্সের দশ ছক্কা হান্ড্রেডে এক ইনিংসে যৌথভাবে সর্বোচ্চ। এর আগে দুই হাজার একুশ সালে লিয়াম লিভিংস্টোনও খেলেছিলেন দশ ছক্কার ইনিংস, তবে তা ছিল চল্লিশ বলে বিরানব্বই রান। শুধু তাই নয়, স্বীকৃত টি টোয়েন্টিতেও সবচেয়ে কম বলে দশ ছক্কা মারার রেকর্ডের সঙ্গে ভাগ বসালেন কক্স। গত বছর অভিষেক শর্মা উনত্রিশ বলে এগারো ছক্কা মেরেছিলেন ঘরোয়া টি টোয়েন্টিতে। রানের পাহাড় তাড়া করতে নেমে ওয়েলস ফায়ার অল আউট হয় একশো তেতাল্লিশ রানে। ফলে ম্যাচে তেরাশি রানের বড় জয় তুলে নেয় ওভাল ইনভিনসিবলস। ফারদিন রহমান, সকাল, bdcrictime.